আমাদের আম গাছে মুকুল চলে আসছে, মোটামুটি অনেকগুলো আম গাছে মুকুল চলে আসছে। তো আমরা এই কারণে যেহেতু মুকুল আসা শুরু হয়েছে, আমরা এখন গাছে স্প্রে করে দিচ্ছি যেন পোকামাকড়ের আক্রমণ থেকে গাছ রক্ষা হয় এবং মুকুলগুলো যেন মোটামুটি ভালো মতো ফোটে। তো আমরা আরেকটা স্প্রে করব, এটা এক সপ্তাহ পরে বা চার পাঁচ দিন পর করলে হবে। তো আমরা আজকে যে স্প্রেটা দিচ্ছি এটা মূলত ছত্রাকনাশক। আমরা মানসার দিচ্ছি, এর সাথে ইমিটাফ আছে। আর যেহেতু আম গাছের এখন পুষ্টির দরকার, তো আমরা এর সাথে সলুবর বোরন এর সাথে মিক্সড করেছি, করে আমরা এখন আম গাছে স্প্রে করে দিচ্ছি। আমরা ভালো করে পুরো আম গাছ একদম ধুয়ে স্প্রে করে দিচ্ছি। আর আমি দেখতে পাচ্ছি অনেকগুলা মাছি পোকা এর মধ্যে আছে, সেগুলো সব চলে যাচ্ছে। তো আমরা মোটামুটি সবগুলো গাছে যদি এখন মুকুল যেগুলোতে আসতেছে বা যেগুলোতে আসবে, এখন হচ্ছে মুকুল আসার সময়, এখন যদি ঠিকমতো স্প্রে করে দিই আশা করি আমরা আমের ফলন ভালো পাবো। আর আমরা কিছুদিন পরে অবশ্যই আমরা হরমোন রিলেটেড কোনো একটা ঔষধ দিব, যেমন ফ্লোরা, ফ্লোরা দিতে পারি। এটা এতে হবে কি মানে আরও মুকুল মানে ফুটবে ভালো, তারপরে গুটিগুলা ধরে রাখতে আরও সক্ষম হবে, এই আর কি। তো ঠিক আছে, পরবর্তী আপডেট জানাবো ইনশাল্লাহ। এই যে আম গাছে, প্রত্যেকটা আম গাছে এই যে মোটামুটি মুকুল আসা শুরু হয়ে গেছে। এই গাছগুলো থেকে আমরা গতবার ফল নিইনি, তো এইবার আমরা ইনশাল্লাহ দেখি এবার ফল নিতে পারি কিনা। এবার ফল নেওয়ার ইচ্ছা আছে। এগুলো তো সবগুলোতে আমরা স্প্রে করে দিব। এই যে দেখুন আম গাছে মুকুল আসতেছে, এই যে কেবল এই যে মুকুল আসতেছে কেবল, এই যে, ঠিক আছে, এই যে দেখুন।